বার্ষিক 12% সরল সুদে কত বছরে কোনো আসল সুদে মূলে আসলের 4 গুণ হবে? সিম্পল ইন্টারেস্ট টপিক থেকে একটা দারুণ প্রশ্ন। এই প্রশ্নটি প্রায় সব পরীক্ষাতেই জিজ্ঞাসা করে এবং এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছে দেখো 2023 সালের SSC MTS পরীক্ষাতে। তো চলো এই প্রশ্নটির সমাধান আমরা কিভাবে করব না, তোমাকে দেওয়া আছে যদি আমরা কোনো আসল রাখি 12% সুদের হারে, তাহলে আমার সেটা হয়ে যাচ্ছে 4 গুণ। 4 গুণ হতে কত সময় লাগছে সেটাই জানতে চাইছি। তো এই প্রশ্নতে আমি যদি তোমাদেরকে বোঝাতে চাই যে পি রুপিস যদি আমি রাখি, পি মানে প্রিন্সিপাল, তাহলে যদি 4 গুণ হয়ে যাচ্ছে তার মানে সেটা হয়ে যাচ্ছে 4P। P টাকা ব্যাংকে জমা দিলাম, ব্যাংক থেকে নিয়ে এলাম 4P, তার মানে ওই 4P এর মধ্যে আমার ব্যাংক থেকে যেটা ইন্টারেস্ট পাওয়া গেল অ্যাজ এ এসআই, সেটা হচ্ছে 3P। ঠিক আছে, কারণ 4P এর মধ্যে পি তো আমার নিজেরই মূলধন রয়েছে, পি বাদ দিলেই আমি বুঝতে পারবো ব্যাংক থেকে আমি কত টাকা রিটার্ন পেয়েছি, তাহলে 3P। এইবার প্রিন্সিপালকে যেহেতু আমরা 100% ধরি, তার সাপেক্ষে যদি একটু ভেবে নিই, তোমার উত্তর কয়েক সেকেন্ডে রেডি হয়ে যাবে। যেমন যদি 100% আমরা টাকা ব্যাংকে জমা রাখি, তাহলে সেটা হয়ে যাচ্ছে কত, 4 গুণ মানে 400%। তাহলে যেভাবে আমরা পি থেকে 4P 3P extra পেয়েছিলাম, যেটাকে আমরা ইন্টারেস্ট বলছি, তো এই সেন্সে পার্সেন্টেজের সাপেক্ষে 400%-এর মধ্যে 100% তো আমার প্রিন্সিপাল, তার মানে এসআই হিসেবে ব্যাংক থেকে আমি কত পেয়েছি, তো 400% থেকে 100% বাদ দিলে আমরা পেয়ে যাব 300%। তাহলে ভাবো এসআই টোটাল পেয়েছি 300%, 300%, আর ব্যাংকের সাথে কত চুক্তি হয়েছিল আমার 12%-এর, যে প্রতি বছর 12% করে রিটার্ন পাবো আমি, এবং আমি ওইভাবে পেয়েছি 300%। তাহলে আমি আমার টাকাটি কত বছরের জন্য রেখেছিলাম যাতে আমি 300% রিটার্ন পাবো 12% করে প্রতি বছরে। তো তোমার শুধুমাত্র করণীয় আছে এই প্রশ্নটিতে 300%কে 12% দ্বারা ডিভাইড, তোমার উত্তর রেডি। তাহলে 300কে যদি আমরা 12 দ্বারা ডিভাইড করি, তো দেখতেই পাচ্ছ 4 3 12, 4 25 100, তাহলে 3 3 কেটে গেল, অর্থাৎ 25 বছর আমার এই কোশ্চেনের উত্তর আসছে। আশা করছি সলিউশন বুঝতে পেরেছো, এবং যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না, আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবে না।